নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকে দিনটি শুরু করা যাক। আজ নয়ই ফেব্রুয়ারি সোমবার। আজকে দিনের শুরুতেই আমরা বালি ছেড়ে নিচ্ছিলাম। আজকে এ দেখুন আমাদের বালি রেডি হয়ে গেছে এবং মশলা মাখানো চলে হয়ে গেছে। এ দেখুন কাজ শুরু করে দিয়েছি ভাড়ার উপরে। আমাদের এ দু খাটাল গাঁথনির জন্য আমাদের শাটারিং বাকি পড়েছিল। এ দু খাটাল গাঁথনি করেই কয়েক কিছুদিনের মধ্যেই আমরা এই সাইডটা শাটারিং শুরু করব। দেখুন কাজটা পুরো গাঁথনি কমপ্লিট। আজকে গাঁথনি করলেই পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমাদের শাটারিং আরম্ভ হবে, তারপরে ছাদ ঢালাই। বন্ধুরা সব কিছুই আপনাদের সামনে রাখবো আশা করছি। যদি এবার প্রতিদিন তো এক সাইডে কাজে যাই না, বিভিন্ন রকম সাইডে যাই। দেখুন আমি কাজ করছিলাম ভাড়ার উপরে, তার কিছুক্ষণ পরেই আমাদের মালিক চা দিয়ে দিয়েছিল। দেখুন আজকে দুধ চা ও বিস্কুট দিয়েছিল। এই দেখুন ওই পাশের বাড়ির ছাদেও আমাদের এক বন্ধু কাজ করছিল, সাড়া দিচ্ছিল। এ দেখুন আজকে কচিও এসেছিলো, কচির একটু মনটা খারাপ, কচিকে অন্য সাইডে কাজে দিয়েছে, ও অন্য সাইডে কাজ করেনি, আমাদের সাইডে চলে এসেছে। দেখুন এই দেখুন আমি কাজ করছি, ওই এক খাটাল হয়ে গেছে গাঁথনি। আবার এই চিলেকোঠার ওটা ধরেছিলাম। এ দেখুন কাজের ফাঁকে একটু দেখে নিলাম। এরকম গাঁথনি হয়ে গেছে পুরো কমপ্লিট। আমাদের কচি ঝরা মশলাটা সব তুলে নিচ্ছে। দেখুন এ দেখুন পুরো গাঁথনি কমপ্লিট। মাঝে একটা জানলা রেখেছি চিলেকোঠার ওখানটায়। এ দেখুন পুরো কমপ্লিট কাজ। এবার শাটারিংয়ের জন্য প্রস্তুত। আজকের একটা ঘটনা ঘটেছে বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করি। এই গাঁথনি করে গেলাম কমপ্লিট, তার কিছুক্ষণ পরেই আমাদের হনুমান এসেছিলো। এ দেখুন হনুমানগুলো এত দুষ্টু, সব ওই দিকে চিলেকোঠা গাঁথনিটা পুরোটাই ভেঙে দিয়েছিল। আবার শেষে আমি কি করব, আবার গাঁথনিটা পুরো পুনরায় করলাম আমাদের কচিকে নিয়ে। দেখুন এত হনুমান উৎপাত করে। এই দেখুন গাঁদা হনু, গাঁদা হনুগুলো তেড়ে তেড়ে চলে আসছে, কি ভয়ঙ্কর দৃশ্য। এই দেখুন পুরো সাইডটা একবার ভিডিও ক্লিপ রাখলাম আপনাদের সামনে, খুব সুন্দর হয়েছে। এবার শুধু ছাদটা ঢালাই দিলেই হয়। বন্ধুরা আমাদের ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।